আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। পাঁচটি জিনিসের জন্য ঘরে দারিদ্রতা আসে, টাকার অভাব হয়। আপনারা যদি এই যে পাঁচটি জিনিস রয়েছে, এই জিনিসগুলো যদি আপনার বাসায় রাখেন এবং রাখার পর এই ভুলগুলো করেন, তাহলে আপনাদের ঘরে অবশ্যই দারিদ্রতা আসবে এবং আপনাদের টাকার খুব অভাব হবে। আপনাদের টাকার সমস্যা কখনোই শেষ হবে না, শুধু আপনাদের ঘরে দারিদ্রতা লেগেই থাকবে এবং আপনাদের টাকার অভাব থেকেই যাবে। আপনাদেরকে আল্লাহ তাআলা কখনোই সাহায্য করবেন না। এই পাঁচটি জিনিসের জন্য আপনারা যদি ধনী থাকেন, তাহলে ধনী থেকে গরিব হতেও সময় লাগবে না এবং গরিব থেকে ভিক্ষুক হতেও আপনাদের সময় লাগবে না, এটা মনে রাখবেন। তাই অবশ্যই আপনারা এই পাঁচটি জিনিসের ভুল থেকে দূরে থাকবেন। কোন পাঁচটি জিনিসের জন্য ঘরে দরিদ্রতা আসে এবং টাকার অভাব হয়, সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আপনারা কিন্তু এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, তাহলে কিন্তু সেই পাঁচটি জিনিসের কথা জানতে পারবেন না। তো এখন আপনাদেরকে একদম সহজভাবে জানিয়ে দিচ্ছি কোন পাঁচটি জিনিসের জন্য আপনাদের ঘরে দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। তার আগে যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি, লাইক দিবেন। আর আপনারা যদি আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। তো যে পাঁচটি জিনিসের জন্য ঘরে দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়, তার মধ্যে অন্যতম একটি জিনিস হলো বদনা। আশা করি আপনারা সকলেই বদনা চিনেন। আমরা টয়লেটের কাজ শেষ করি, মানে হচ্ছে টয়লেট করার পর সেই বদনার পানি দিয়ে টয়লেটের যে কাজটি থাকে সেটা শেষ করি। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে বদনা কি কাজে ব্যবহার হয়। তো আপনারা যারা বদনা ব্যবহার করেন, তারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে বদনা দিয়ে টয়লেটের কাজ শেষ করে ঠিক সেই বদনা দিয়ে কিন্তু এই যে তিনটি ভুল বলবো, এই তিনটি ভুল করা যাবে না। এক নম্বর ভুল হচ্ছে, আমরা যে বদনা দিয়ে টয়লেটের কাজ শেষ করি, সেই বদনাটি যদি আপনি পানি দিয়ে বাসায় কোনো গাছে, সেটা হতে পারে ফুলের গাছ, ফলের গাছ বা অন্য কোনো যে কোনো গাছে, সেই বদনার পানি দিয়ে যদি আপনি গাছে পানি দেন, তাহলে কিন্তু আপনাদের ঘরে দারিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে। এইটা আশা করি অনেকেই জানেন না। আজ থেকে মানে এখন থেকেই আপনারা এই ভুলগুলো আর কখনোই করবেন না, যেহেতু আপনারা জানতে পারলেন। আরও একটি ভুল রয়েছে, আমরা যে বদনা দিয়ে টয়লেটের কাজ শেষ করি, অনেকেই আছেন যারা সেই বদনার পানি দিয়েই অজু করেন। তো সেই বদনাতে যদি কেউ পানি ভর্তি করে নিয়ে অজু করে, তাহলে কিন্তু সেই ব্যক্তির অজু কখনোই হবে না।
কারণ টয়লেটের বদনা শুধুমাত্র টয়লেটেই ব্যবহার করার জন্য নিয়ম রয়েছে। তো আপনারা যারা এই নিয়মটি জানেন না, অবশ্যই টয়লেটের বদনা শুধুমাত্র টয়লেটেই ব্যবহার করবেন। আর আপনারা যদি এই ভুলগুলো করেন তাহলে কখনোই আপনারা দারিদ্রতা থেকে মুক্তি পাবেন না। আপনাদের ঘরে সবসময় দারিদ্রতা আসবে এবং টাকার অভাব তো লেগেই থাকবে। আশা করি আমি যে বদনার দুটি ভুলের কথা বললাম, আপনারা সেই ভুলগুলো আর করবেন না। তো আপনাদের যে পাঁচটি জিনিসের জন্য ঘরে দরিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে, সেই পাঁচটি জিনিসের মধ্যে আপনাদেরকে শুধুমাত্র একটি জিনিসের কথা বললাম। এখন আর বাকি রয়েছে চারটি জিনিস। এই চারটি জিনিসের কথা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। আমাদের সকলের বাসাতেই কম বেশি মোরগ মুরগি রয়েছে। আমাদের বাসায় যাদের মোরগ মুরগি রয়েছে, আমরা হয়তো তাদের অনেকের সাথেই খারাপ আচরণ করি। যেমন আমরা অনেকেই মোরগ মুরগি পালি, কিন্তু তাদের সঠিকভাবে সময় মতো খাবার দেই না, এবং তারা যদি কষ্ট পায় তাহলে সেই কষ্টের কারণে আল্লাহ তাআলা আমাদের ঘরে দারিদ্রতা এনে দেবেন। অবশ্যই আমাদের ঘরে তখন দারিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে। আপনাদেরকে এই ভুলটির কথাও বলে দিলাম, এই ভুলটি কখনোই করবেন না। অবশ্যই তাদের সঠিকভাবে যত্ন নেবেন। তারপরে যে একটি ভুল রয়েছে, সেই ভুলটি হলো, আমাদের বাসায় তো ঝাড়ু রয়েছে, আপনারা সকলেই ঝাড়ু চিনে থাকেন। আমরা যেটাকে গ্রামের ভাষায় ঝাঁটা বলি এবং আমরা সকলেই সেটাকে বেশিরভাগ সময় ঝাড়ু নামেই চিনি। এই ঝাড়ু নিয়ে একটি বড় ভুল রয়েছে, যে ভুলটি করলে আপনাদের ঘরে দারিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে। সেই ভুলগুলো হলো, আমরা অনেকেই আছি যারা বিছানা ঝাড়ু দেওয়ার পর সেই ঝাড়ু ব্যবহার করি এবং সেই ঝাড়ু দিয়েই আমাদের ঘর ঝাড়ু দেই। এটা করা যাবে না, এটা অনেক বড় একটি ভুল। এই ভুলটি আপনারা কখনোই করবেন না। কোনো ব্যক্তি যদি বিছানায় ঝাড়ু দেওয়ার পর সেই ঝাড়ু ব্যবহার করে, সেই ঝাড়ু দিয়েই ঘর ঝাড়ু দিয়ে থাকে, তাহলে তার ঘরে অবশ্যই দারিদ্রতা আসবে এবং টাকার অভাব তো হবেই। তো আপনারা এই ভুলটি কখনোই করবেন না ঝাড়ুর দ্বারা। আশা করি আপনারা এই ঝাড়ুর ভুল থেকেও বিরত থাকবেন। আর আপনারা সকলেই এই ভিডিওর কমেন্টে অবশ্যই মাত্র তিনবার আমিন লিখবেন এবং আপনারা চাইলে তিনবারেরও বেশি আমিন লিখতে পারেন। আপনাদেরকে আরও একটি জিনিস রয়েছে, যে জিনিসটির ভুল আমরা সকলেই কম বেশি করে থাকি, সেটা হলো আমাদের বাসায় অনেকেরই চিরুনি রয়েছে। তো আশা করি আপনারা সকলেই চিরুনি চেনেন। আমরা যে মাথার চুল ঠিক করি সেই সময় চিরুনি ব্যবহার করি। তো সেই চিরুনির একটি ভুল করলে আপনাদের ঘরে সব সময় দারিদ্রতা আসবে এবং টাকার অভাব লেগেই থাকবে। সেই ভুলটি হলো, আমরা অনেকেই আছি যারা ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়াই অথবা চুল ঠিক করি। এই ভুলগুলো কিন্তু কখনোই করবেন না। চিরুনি ভাঙা হলে তা ব্যবহার করা উচিত নয়। কেউ যদি ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়ায় তাহলে সেই ঘরে কখনোই আল্লাহর রহমত আসবে না এবং কখনোই বরকত আসবে না।
আল্লাহ তাআলা সেই ঘর থেকে বরকত ও রহমত উঠিয়ে নেবেন। তাই অবশ্যই আপনারা যারা এই যে চারটি জিনিসের কথা জানিয়ে দিলাম, প্রথম জিনিসটি ছিল বদনা, তারপরের জিনিসটি ছিল মোরগ মুরগি, তারপর ঝাড়ু এবং অবশেষে যেটা বললাম সেটা হচ্ছে চিরুনি। এই চারটি জিনিসের কথা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই চারটি ভুল আপনারা কখনোই করবেন না। এই জিনিসের পর আরও একটি জিনিস রয়েছে, অর্থাৎ পঞ্চম নম্বরের জিনিস রয়েছে। এই পাঁচ নম্বর জিনিসের কথাও আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এই ভুলটি আমরা সবচেয়ে বেশি করে থাকি। ভুলটি হলো, আমরা যখন নামাজ পড়ি সেই নামাজে মনোযোগ দিয়ে নামাজ পড়ি না। আমরা নামাজের সময় ডানে বামে তাকাই এবং নামাজের সময় বিভিন্ন চিন্তাভাবনা করি। আমরা এই ভুলগুলো কখনোই করব না। আর যদি কোনো ব্যক্তি নামাজের সময় ভুল চিন্তাভাবনা করে তাহলে সেই ব্যক্তির নামাজ তো হবেই না, এবং সেই নামাজের মধ্যকার ভুলগুলোর কারণে তার ঘরে দারিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে। আমরা সবচেয়ে বেশি ভুল করে থাকি নামাজের সময়, এইদিকে ওইদিকে চেয়ে থাকি, এদিকে ওইদিকে দেখি। এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। তো আশা করি আপনারা এই পাঁচটি ভুলের কথা বুঝে গেছেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।